হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সাদিয়া ক্লথ স্টোরে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো সুতির মধ্যে আপনার লং টি শার্ট লেডিস। এগুলো বাটন বাটন হবে
আচ্ছা, সুতির মধ্যে, আচ্ছা বাটন হবে, খুবই সুন্দর কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন থাকছে দেখেন।
এবং লং।
এবং এটা কিন্তু নিচের দিকে এই যে খুব সুন্দরভাবে কিন্তু গোল ডিজাইন করা আছে এবং গলাটাও কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু একদম যেটা আসলে অনেক বেশি চলে টপসের সাথে। এগুলো কি ফ্রি সাইজ ভাইয়া?
জি, ফ্রি সাইজ, কালার আছে,
আচ্ছা, কালার আছে, এই বল প্রিন্টের মধ্যে কালার আছে, আপনারা 4টা 5টা মতো কালার পেয়ে যাচ্ছেন। যার যে কালারটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিতে পারেন। আমরা কিন্তু এখানে অলরেডি 3টা কালার দেখে ফেলেছি, দেখেন খুবই সুন্দর।
এই যে কালার হবে, অনেক সুন্দর কালার।
এই যে এগুলো ভাইয়া কত করে দিচ্ছেন?
300 টাকা।
মাত্র 300। আচ্ছা, যেটাই নেবেন অনলি 300 টাকাতে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার। এখানে আরো ডিজাইন আছে, আমরা এটার সাথে এটা,
জি, আমি এখানে একটা দেখাবো নাইট কাপ্তান দেখাবো এটার সঙ্গে।
আচ্ছা এটা কি দাম কি আলাদা হবে না সেম দাম?
না, দাম সেম প্রাইসই হবে।
আচ্ছা, সেম প্রাইস হবে।
এটা হচ্ছে সুতির মধ্যে লং কাপ্তান, দেখেন প্রিন্টের মধ্যে কাজ করা, সবাই নিতে পারবে, ফ্রি সাইজ।
আচ্ছা, এই যে কাপ্তান সুতির মধ্যে একদম লং, এটা কিন্তু সবার জন্যই হবে, একদম ফ্রি সাইজ। অনেক সুন্দর একটা কালেকশন কিন্তু।
দেখেন অনেক সুন্দর কালার এবং আপনি অনেক বহর আছে, এটাতে অনেক বহর, সবাই নিতে পারবে,
ওয়াও, কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, মানে একদম ফ্রি সাইজ, মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা।
মানে 300 টাকায় আপনারা এরকম সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে কালারটা দেখেন, যে যে কতগুলো কালার আপনারা দেখতে পাচ্ছেন, এই সব কালারগুলোই কিন্তু আপনারা অনেক কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন মাত্র 300 টাকায়। যে সাদাটাও কিন্তু অনেক সুন্দর। যারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এগুলোর পাশাপাশি ভাইয়াদের আরও অনেক ডিজাইনের 2 পিস 1 পিস আছে, যেগুলো খুবই অল্প দামে সবসময় ভাইয়াদের এখানে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে Sadia and Shamima cloth store, দোকান নম্বর 330, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী কল্যাণটা super market, Bogura. Phone number 01930321842। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।